আমরা দুজনে এখন দেখো ঘুরতে এসেছি কোথায়?
হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখতেই পাচ্ছ এখন রেডি সেডি হয়ে টোটোর মধ্যে বসে আছি। আর কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা বলতে পারবে কি আমি কোথায় যাচ্ছি? অবশ্যই যদি জানতে পারো, জানার দরকার নেই, আমি বলে দিচ্ছি মার বাড়িতে যাচ্ছি। আর মার বাড়ি মানে সোনার মামার বাড়ি। ওর তো হেভি মজা, একদম টোটোর মধ্যে বসে বসে লেস খাচ্ছে আর এনজয় করছে। আর কি বলি, ওরা তো মামার বাড়ি মানেই আনন্দ। তারপরে এই যে মার বাড়িতে পৌঁছে গেছি আমি। গেছে আর আমি এসেই মায়েদের বাড়ি থেকে হাত পা ধুতে গেছি ঘাটে, দেখি না এই মাছটা ধরেছে। আসলে বাপি আগে থেকেই বড়শি দিয়ে রেখেছিল আর এই মাছটা ধরেছে, আমি তুলে নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে আবার বিকেলবেলা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে ঘুরতে যাব, আবার এই এক আরেকটা মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় মাছটা। তারপরে এই যে যেহেতু একটু ঘুরতে যাচ্ছি তো সেই জন্য ফচকে ফাচকাদের জন্য তো কিছু খাবার নিতেই হবে, না হলে তো এত বিরক্ত করবে কি বলবো। তো ঘুম থেকে উঠে দুই বোনে বেরিয়েছি, তো ওর ছেলেকে নিয়ে বেরিয়েছে, আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়েছি। আর এই যে একটু কিছু খাবার নিয়ে নিয়েছি, ওদেরকে দিয়েছি সেটাই।
তো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, তোমার সময় কেমন আছে? ঠিক আছে, কি নিয়ে যাচ্ছি?
ওরা দুই বোনে মামার বাড়িতে এলেই একটু ঘুরতে পায়, না হলে ওরা ঘুরতে পায় না। কেননা আমাদের সেখানে তো শ্বশুর বাড়িতে ঘোরার মতো জায়গা নেই, চারিদিকে খালি রাস্তাঘাট আর মানে শুধু গাড়ি আর গাড়ি, কীরকম দৌড়াদৌড়ি করছে দেখতে পাচ্ছ। ফাঁকা জায়গা পেয়ে যেন একদম আনন্দ।
আমরা দুজনে এখন দেখো ঘুরতে এসেছি কোথায় বন্ধুরা? শ্মশানে। এর থেকে শান্তি জায়গা আর কোথাও নেই গাইস, ঠিক আছে? এখানে জায়গাটা পরিবেশটা দেখো, খালি তোমাদের একবার ঘুরিয়ে দেখাই কতটা সুন্দর। দেখো পুরো সবুজে সবুজে ঘেরা। আর এখানে কালী পুজো হবে ওই বৈশাখ মাসের শেষ শনিবার হয় এখানে পুজো। আসা হয় প্রত্যেক বছর, আবার আসা নাও হয় মাঝে মাঝে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এদিকটা দেখো পুরো ক্ষেত, ঠিক আছে? সিম মানে সিম ভেরিয়ে আছে এটা আর কি। তো এদিকটা পুরোপুরি শ্মশান। এই যে
হ্যাঁ করো, তুমি খাই দিচ্ছি জেল।
এটা কে?
আর যখন মাঠ দিয়ে হাঁটছিলাম ও তো হাঁটতে পারছে না, কি বড় বড় ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওই দেখছো দেখো পড়ে যাচ্ছিলো, মানে ও হাঁটতেই পারছে না মাঠ থেকে, এমনই বড় বড় ফেটে গেছে আর কি। দেখো কি অবস্থা, কোলে নিয়ে নিলাম।
ও আর রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, ফাটা মাটি, মাঠে তো হাঁটা প্র্যাকটিস নেই, পা গলে যাচ্ছে, পড়ে যাচ্ছে গাইস। সেই জন্য আমাকে আবার কোলে নিতে হয়েছে। এই যে এই হাঁট না বাবা, মানে এত ফাটা ফাটা মাটি না, ওর পা গুলে যাচ্ছে, সরু সরু পা তো পা গলে যাচ্ছে আর পড়ে যাচ্ছে গো। তো সেই জন্য এই যে কোলে নিয়ে হাঁটছি। আমরা দেশে ঘরের মেয়ে হলেও কি হবে, এরা তো আর দেশে ঘরের মেয়ে নয় যে হাঁটতে পারবে। আমরা গ্রামের মেয়ে, মাঠে ঘাটে হাঁটা অভ্যাস আছে, আর ওদের তো আর অভ্যাস নেই। এটা কি করাই?
অরড় কড়াই নাকি? অরড় কড়াই তাই তো? কোথায় কটা তুলেছিস? আমার জন্য দুটো তুললি না? যা দুটো তুলে নিয়ে আয়, যাবে আগে। বেশি করে মুঠো করে ছিঁড়ে নিবে।
ও মা, আমিও নেবো।
মা না মারবে। একটা ডাল ভেঙে নে না, একটা ডাল ভাঙ না। কাঁচাগুলো ভালো লাগবে, শুকনোগুলো ভালো লাগবে না।
ও মা, আমিও নেবো ডাল কলাই, আমার ডাল কলাই নেবো।
ডাল কড়াই ওই মাসি আনছে।
তারপরে ওই যে দূরে আমার বাপিকে দেখতে পেয়েছি, দুজনেই দৌড়াদৌড়ি করছে একদম, দেখতে পেয়েছো কি অবস্থা, কি করছে, এমাদা ওমাদা করছে। ওরা ভাবতে পারছে না যাবো কি করে দাদুর কাছে, ওরা রাস্তা পাচ্ছে না। তারপরে এই যে চলে এসেছে, এখানে হচ্ছে সবজি চাষ করেছে বাপি, দেখতে পাচ্ছ নোটে গাছ, এখন ওদিকে দানা লাগানো হচ্ছে। আর এদিকে দেখো ছোট ছোট চারা সবে বেরিয়ে গেছে, ওদিকটা দিয়েছে মানে কি গাছ বলে ওটাকে, কলমি গাছ। আর এগুলো হচ্ছে উচ্ছে গাছ দিয়েছে বাপি। এখানটা সবজি চাষ হয়েছে। আর দেখবে লঙ্কা হয়ে পেকে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো লঙ্কাগুলো হয়ে একদম পাক্কা পাক্কা হয়ে গেছে, লাল লাল। আমি বলছি বাপি তুলোনি কেন গো, লাল লাল হয়ে গেছে। বলছে ওগুলো শুকনো খাওয়া হবে, সেই জন্য হচ্ছে লঙ্কাগুলো পেকে গেছে আর ওগুলো কাঁচা আছে, দেখতেই পাচ্ছ। ও বাবা, তারপরে দেখি না এই কলা গাছটা কি বড় একটা কলার কাঁদি হয়েছে, কাঁচকলা, এখনও মোটা হবে, সেরকম মোটা হয়নি। তারপরে বাপি কিছুটা এই যে নোটে শাক তুলে দিচ্ছে আর কি, কালকে তরকারি হবে সেই জন্য এই নোটে শাকগুলো বাপি তুলে দিচ্ছে। আর কয়েকটা বোধহয় ঘাস হয়েছিল সেগুলোও পরিষ্কার করে দিচ্ছে। নোটে শাক কিছুটা তুলে নিয়েছে দেখতে পেলে। তারপরে এই যে নোটে শাকটা নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা দাদুর কাছে একটু বসে।
তুমি এখন কেমন আছো বলো? ভালো আছো? নাতনি দেখেছো যে যার জিনিস, বুঝলে? কিছুদিন আগে নার্সিংহোমে এমন অবস্থা, কথা বলতে পারছিল নি, বলছে নাতনি। এটাই বলে গো, মানে যতই যাই হোক নিজের জিনিসকে কেউ ভুলবে না, নাতনি ঠিক বলছে। দাদুকেই দেখতে এসেছি, দাদুর শরীরটা ভালো নেই। দাদু হচ্ছে নার্সিংহোমে ভর্তি ছিল, আইসিইউ মানে ভেন্টিলেটর রুমে ছিল, আর এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে, বাড়িতে নিয়ে এসেছে। তো সেই জন্যই এসেছি আর কি, এমনি এমনি আসা হয় না আমার, খুব কমই আসা হয়, আর দাদুর জন্যই আসা আর কি এবার।